পনির আর আরেকটা খাদ্য রুটির লগে মিলাইয়া খাইন, অউ খাদ্য ওটা তাইন অউ দোকানদারর কাছ থাকি তাইন বাকি লইয়া আইছইন। 1 টেকাও দেওয়া নাই রে, রসুলুল্লাহরে নিয়া দিতাম, কিন্তু দে। কইয়া লইয়া আইছইন, এগুলো তাইন বাকি, পরে দিমু, আচ্ছা যাও। আনি আল্লার রসুলর খিদমতো হাদিয়া দিছইন। আল্লার রসুলে হাদিয়া পাইয়া খুশ অইয়া সাহাবা কেরাম অকলরে লইয়া হাদিয়া সারারে লইয়া বাটিয়া খাইলাইছইন, শেষ। এদিন গেল, এর পরর দিন, কুর পরর দিন, হউ মাজন মালিক আইয়া দিছইন তান কাছে, "তুমি আমার পয়সা দিলায় না, বা 2 দিন অইগেল, ঘুরিয়া আইয়া দিবা কইয়া আবো দিলায় না।" সুবহানাল্লাহ কইন না। সহি হাদিস শরীফ, কুনু ইয়ার্কির বানাইল কুনু কিচ্ছা কাহিনী। আমি বিশেষ করি ইটা নাটকীয় ওয়াজ করতামও পারি না, আপনারা হয়তো আমার মাতে বেজার অইতরা। সহি হাদিস শরীফর মাঝে আছে, হউ মালিক আইছইন, মালিক আইয়া তানে আরজ করইন যে, দাবি করইন যে, "আমার টেকাটা দিলায় না।" তাইন উঠিয়া ফরমাইন, "তুমার মাল ইগুন তো আমি খাইছি না, যানে খাওয়াইছি হেইন দিতা।" সুবহানাল্লাহ কইন না। কারে খাওয়াইছো বা, ইটা তো আমি জানি না। তুমি আমার গেছ থাকি আনছো, আমার পয়সা আমারে তুমি দিতায়, তুমি খাওয়াইছো কারে আমি তো বুঝি না। বলে, "তুমারে লগে লইয়া যাই গিয়া।" অউ সাহাবিয়ে হউ মাজনরে আতো ধরছইন, ধরিয়া আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মজলিসো আল্লার রসুলে মুখেদি চাইয়া কইন, "কিতা ভাই, কিতা লইয়া, কিতার লাগিন?" কইন, "ইয়া রাসূলুল্লাহ, হউ যে এদিনকু আপনারে একটা আনিয়া খাওয়াইছলাম মজার জিনিস, অউ বেটার গেছ থাকি বাকি আনিয়া খাওয়াইছি, অগুর টেকা অগুন আপনে দেখবা।" সুবহানাল্লাহ। ওলা মজা করতা। আল্লার রসুলে মুচকি হাসি দিলা আর কইলা, "ও আমারে খাওয়াইলা হাদিয়া মনো করি খাইলাও, আচ্ছা হাদিয়া হিসাবে। এখন আমার কান্দো নি ইগুর পয়সা, আচ্ছা ঠিক আছে, সাহাবায়ে কেরাম অকল, তাইন কত পাইতা অগুন কালেকশন করো।" অউ সময় মোটামুটি 2-1 আনা হিসাব করি করি 1 দিরহম, 2 দিরহম করি চান্দা তুলিয়া সারাই মিলিয়া অগুন রসুলুল্লাহর পক্ষ থাকি ঋণও মারি লইলা, কউক্কা সুবহানাল্লাহ। অউ অকলর এক সাহাবী, অউ সাবিত বিন কয়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সাহাবী, ই সাহাবী আশারায়ে মুবাশশারাত পাইতা নায়, কিন্তু রাসূলুল্লাহর জবান মুবারক তাইন উচ্চারণ অইগেছে, তাইন জান্নাতি। আল্লাহর রসুলে ডিক্লেয়ার দিলাইলে, এইন জান্নাতি, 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 কউক্কা সুবহানাল্লাহ। হুজুরে মুতার যুদ্ধর লাগিন তিনজন সেনাপতি এক যুদ্ধত নিয়োগ করার কথা নায়, এরপরে ফরমায়, আমি প্রথমত ইসলামর সেনাপতি নিয়োগ করলাম যায়েদ ইবনে হারিসারে। যায়েদ ইবনে হারিসা, যাও, তুমি ঘর থাকি গিয়া, তুমার ঘর থাকি গিয়া বিদায় লইয়াও। যায়েদ ইবনে হারিসার ঘর কুন জাগা, ইখান আমরার জানা রাখা দরকার। সারা জীবন আমরা ওয়াজ হুনিয়ার, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। জান থাকি, মা বাপ থাকি, মাল দৌলত থাকি নবীর লগে মায়া বেশি না অইলে ইমান কামিল অয় না। এক্সাম্পল কুনুদিনও পড়লাম না। আমি মিসালর মাঝে যদি পড়তাম, তাইলে তো আমি বুঝতাম যে আমার ই পরিমাণ ইমান অইছে। যায়েদ ইবনে হারিসা ছোটবেলা তানে চুরি করিয়া বাজারো নিয়া তানে উঠাইয়া বেচি লাইলা।
জয়েদ ইবনু হারিসার মা পাগল, জয়েদ ইবনু হারিসার বাবা পাগল অইয়া ঘুরিতরা দেশ দেশান্তরে, যে আমরার বাইচ্চারে কুনখানো গিয়া পাইমু। আর ডাকাইতর পালে বাজারো আনিয়া বিক্রি করছইন, ইটা জয়েদ ইবনু হারিসার মায় আর বাবায় বিশ্বাস করইন না। কইন, আমরার বাইচ্চা আছে। এক সময় জয়েদ ইবনু হারিসার এলাকা অইলো অউ শাম সিরিয়া অঞ্চলর মাঝে, তারা আইলা মক্কা শরীফ ব্যবসার উদ্দেশ্যে। আইয়া জয়েদরে দেখিয়া একজনে চিনলা আর চিনিয়া কইলা, "জয়েদ, তুমার বাড়ি অমুক জাগাত নায়নি?" বলে, "জি।" "তুমার বাপর নাম হারিস?" "জি, হারিস।" "তা অইলে তুমি কুনখানো থাকো?" বিলে, "অউ বাড়িত থাকি।" "রাখো তে, অউ বাড়িত থাকিও তুমার মা বাপ পাগল অইয়া ঘুরিতরা, তুমার মা বাপরে খবর কইমু, তুমারে আইয়া নিবা।" সুবহানাল্লাহ। জয়েদ ইবনে হারিসার বাড়িত এক গুরু মানুষ আইছইন, আইয়া অউ ঘরর বার থাকি ডাক দিছইন, "ও বাড়ির মালিক, আপনে আমরার জয়েদরে আটকাইয়া রাখছইন আপনার বাড়িত, আপনে আমরার বাহির অইন, আপনে আমরার জয়েদরে দেইন।" আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বার অইয়া তাজ্জুব অইগেছইন যে কে বা আনলো আর কে বা কিতা, আমার উপরে আরো তহমত। বাড়ির বারে আইয়া ডাকাডুকি করে যে, "ও বাড়ির মালিক, আপনে বার অইন, আপনে আমরার ছেলেরে আটকাইয়া আপনার বাড়িত রাখছইন, অপহরণ করিয়া আনছইন।" নাউজুবিল্লাহ কইতা না? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, আপনারা কে কুন জাগা থাকি আইছইন? ঠিক আছে, আপনারার দাবি যদি লইয়া আইন, আপনারার ছেলেরে আমি আটকাইয়া আমার বাড়িত গুলামি করাইয়ার মাগনা গুলাম হিসাবে, ঠিক আছে, আপনারা আমার বাড়িত আইন, বইন, এরপরে মাতিমু। আল্লাহর রসুল থাকি আপ্যায়ন করা, রিসিপশন করা, আর কুনু ধর্মর মানুষে শিখছে না। অউ আপ্যায়ন করা যেখান, মেহমানদারি, রিসিপশন করা যেখান, অখানও আমার রসুলুল্লায় শিখাইয়া দিয়া গেছইন। জোরে জোরে কইন না সুবহানাল্লাহ। রসুলুল্লায় তান হুজরা শরীফো নেইন, তারা গিয়া বইলা, বওয়ার পরেও দাবি করইন যে, "ও জয়েদ, আমরার ছেলে আপনে কেনে আনলা?" তখন রসুলুল্লায় ফরমাইন, "জয়েদ আমার বাড়িত, আমি আনছি না, জয়েদ আইছইন এক লাইনে কিলা। জয়েদরে বাজারো আমার শ্বশুর খাদিজার বাবায় তাইন পাইছইন, বাজার তাইন কিনিয়া নিছইন তান বাড়িত। যে সময় খাদিজার বিবাহ অয় আমার লগে, সেই সময় আমার শ্বশুর মশাইয়ে, আমার শ্বশুরে খাদিজার গুলামি করবার লাগি, আমার গুলামি করবার লাগি, আমার শ্বশুরে আমার বাড়িত জয়েদ পাঠাইয়া দিছইন, আমি জয়েদরে আনছি না।" সুবহানাল্লাহ কইন। ফুল ক্লিয়ারেন্স, ক্লিয়ার একটা আল্লাহর হাবিবে ডকুমেন্টারি একবারে বুঝাইয়া দিলে, তারা বুঝ মানিলিতা। সুবহানাল্লাহ কইতায় না? আল্লাহর রসুলে কইলা আর মানিলাইবা। বিলে, ও এইন অইলা রসুলুল্লাহ, এইন অইলা আল্লাহর মনোনীত রসুল, যার জবান মুবারক তেন কুনু কিছু কইলে বিধর্মীয় পর্যন্ত অবাক অইতো অইতো, লগে লগে মাতিখান মানিলাইতো। কউক্কা সুবহান। রসুলুল্লাহর জবান মুবারক থাকি উচ্চারণ করা মাত্র তারা মানলো। এখন রসুলুল্লাহর খিদমতো ফরমাইন যে, আপনে যদি আমরার জয়েদরে আমরার হাওলা করি দেইন, তাইলে আমরা নিতাম গিয়া, আমরার বাচ্চা পাইছি।
যায়েদ ইবনে হারিসা চকুর সামনে, হুজুরে যায়েদ ইবনে হারিসারে ডাক দিয়া কইন, "যায়েদ, তুমি এরারে চিনো নি?" যায়েদে কইন, "আমি চিনি, এইন আমার আব্বা, এইন আমার মামু, এইন আমার চাচা, এইন আমার ভাই, অমুক অমুক।" হুজুরে ফরমাইন, "যায়েদ, তুমারে আমি এখতিয়ার দিলাম, যদি তুমার মা বাপ, আত্মীয় স্বজন, ভাই বিরাদর, গোষ্ঠী, খেশ আকরবা, যারা দেশর মানুষ, এরার লগ ধরি যাইতায় চাও, তা অইলে পারবায়, কুনু অসুবিধা নাই। যায়েদ, আর যদি চাও আমার বাড়িত থাকতায়, তবুও তুমি থাকতায় পারবায়।" যায়েদ ইবনে হারিসায় চক্ষু বন্ধ করইন, কইন ডিসাইড করতা পারতা না কুনটাত যাইতা। যদি মা বাপ, চাচা, আত্মীয় স্বজনর মহব্বতে এক কদম ইদিকে বাড়া হয়, তা অইলে ইমান যায় গিয়া। لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। মা বাপ থাকি বেশি মায়া নবীর লগে দেখাইতে লাগবো। যায়েদ ইবনে হারিসায় একদিকে বাপর চকুর পানি দেখিয়া বাবার মহব্বতে বাড়ি মারের, বাবারে গিয়া ধরিলাইতা। অউ সময় চক্ষু বন্ধ করিয়া কইন, "মালিক, ও আল্লাহ, আমারে ই জাত অগ্নি পরীক্ষার মাঝে ফালাইবায় আমি জানি না মালিক, আমারে আজকের কঠিন অগ্নি পরীক্ষার মাঝে পাশ করাইয়া দেও। আল্লাহ, আমি ডিসাইড করতাম পারিয়ার না কোন দিকে যাইতাম, একদিকে মা বাপর মহব্বতে টানের, একদিকে দুজাহানর বাদশার মহব্বতে টানের। আখতা হঠাৎ চক্ষু বন্ধ করিয়া এক ফয়সালা করছইন, গিয়া ওয়াঞ্জা করি রাসূলুল্লাহর কদমান শরীফ আইন ধরিয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মা বাপ ভাই বিরাদর সারা ত্যাগ করলাম, তবে আপনার মহব্বতরে ছাড়িয়া আমি আমার কুনুখানো যাইতাম চাইয়ার না।" জোরে জোরে কইন সুবহানাল্লাহ। হুজুরর প্রতি মহব্বত যায়েদ ইবনে হারিসার অতুলনীয়। হুজুরে ফরমাইন, "যায়েদ, যাও তুমার ঘর থাকি গিয়া তুমি বিদায় খান লইয়াও।" যায়েদ ইবনে হারিসা ঘরো গিয়া বিদায় লইতা। তান ঘর কই? তান ঘর তো আর কুনুখান নায়, রাসূলুল্লাহর হুজরা শরীফ। কউক্কা সুবহানাল্লাহ। যায়েদ কার কাছ থাকি বিদায় লইবা? যায়েদর তো মা, হিনর মা তো আর নাই। যেলান আল্লাহ রসুলর মহব্বতরে গুরুত্ব দিতে গিয়া মা বাপ ভাই বিরাদর ত্যাগ করলা। যায়েদ ইবনে হারিসার মা জননী অইলা আম্মা জান আয়েশা সিদ্দিকা। আম্মা জান আয়েশা ফরমাইন যে, "ও যায়েদ, দুজাহানর বাদশার জবান থাকি উচ্চারণ অইগেছে, যায়েদ ইবনে হারিসা শহীদ অইগেলে তুমরা ইসলামর ঝান্ডা আব্দুল্লাহ ইবনে রাওয়াহার আতো দিবায়। ও যায়েদ, তুমার ব্যাপারে আমার রাসূলুল্লাহর জবান মুবারক থাকি উচ্চারণ অইছে, তুমি আর ঘুরিয়া আইতায় নায়। আমি নু তুমারে ছেলে হিসাবে দেখছি। যায়েদ, তুমি আমারে মা হিসাবে দেখছো, আমার কুনু পেটর আওলাদ নাই। যায়েদ, তুমারে আমি ছেলে মনে করিয়া ছেলের মতো দেখতাম।" আম্মা জান আয়েশা সিদ্দিকা বিদায় দিন। যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধর লাগি প্রস্তুত অই যাইন, রেডি অই যাইন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা জাফর ইবনে আবি তালিব, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা এদিন উপস্থিত নাই, হুজুরে সিলেক্ট করইন যে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা সে দ্বিতীয় সেনাপতি বানাইবা। সাহাবায়ে কেরামরে পাঠাইলা আব্দুল্লাহ ইবনে রাওয়াহার বাড়িত যে, "ও আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, ও আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তুমি তাড়াতাড়ি আও, রাসূলুল্লাহ তুমারে মুতার যুদ্ধর সেনাপতি বানাইছইন।" সুবহানাল্লাহ কইতা না? আব্দুল্লাহ ইবনে রাওয়াহা ঘর থাকি বারইতরা না, 1-2 মিনিটর দেরি। অউ সময় সাহাবায়ে কেরাম অকলে ফরমাইন, "আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তুমি বিয়া শাদী করার খুশি, বিয়া শাদী করছো, অউ মুহূর্তে বিয়া শাদীর খুশি, নয়া বউ পাইয়া খুশি বানারায়। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, তুমি কি জানো না রাসূলুল্লাহ অপেক্ষা কররা?" কইতে সময় তার নতুন বিবি